আসসালামু আলাইকুম everyone, Madina Builders and Construction লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি আমার প্রবাসী নীড় ৪-এর সামনে এবং আপনারা সবাই জানেন যে আমাদের এই প্রজেক্টের কাজ শুরু হবে সেপ্টেম্বর ১ তারিখ থেকে ইনশাল্লাহ, এবং সয়েল টেস্টের কাজ চলছে ভিতরে। এখন বৃষ্টি হচ্ছে, মূলত কাজ অফ আছে। তো এটা কিন্তু হচ্ছে আমাদের কর্নার প্লট, সবাই জানেন, দক্ষিণমুখী ৪টা ইউনিট হবে, ৪টা ইউনিট দক্ষিণ দিকে, এবং এটা হচ্ছে সেন্টার পয়েন্ট। এটা হচ্ছে মেন এভিনিউ রোড এবং আমাদের এই প্রজেক্টটি প্রথম যেটা কিনা একদম এভিনিউ রোড এবং এভিনিউ রোড 2 দুইটাই পেয়েছে। কেউ যদি বুকিং করতে চান এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।